দেখেন বন্ধুরা, আজ আজ কিন্তু বাগান থেকে ওল তুলছি, সেই ওল বাড়ির ওল, একদম দেশি ওল।
বাই
এই আজকে রান্না হবে এই তেলাপিয়া দিয়ে, নিজের ঘরের তেলাপিয়া দিয়ে।
ধীরে ধীরে তেলাপিয়া।
তেলাপিয়ার সাইজটা দেখি তো কীরকম সাইজ, বড় সাইজ একদম,
এ যা সাইজ,
একদম বড় বড় সাইজ।
কত সুন্দর সুন্দর সাইজ।
না ওলটা কাটো, ওলটা কাটো, তেলাপিয়া কাটা শেষ। ওলটা কাটো, ওলটা কাটো, ওলটা কাটো, এই ছোটো ছোটো ওলটা কাটো। হ্যাঁ ওইটাকে কাটো।
এটা কাটবো, এটা কাটবো
এইটা একটা ওলে হবে,
না, ওটাও কাটবো না, একটা হয় হলেও হতে পারে।
একটা ওলে।
মাছ বেশি তো, মাছ অনেকটা। এটা কাটিয়ে দেখি কতটা হচ্ছে।
ওলটা দেখেন
এ তো মেট্রো বাড়ি লাগানো মেট্রো, এগুলো ভালো।
তো তাড়াতাড়ি কাটো।
বলে আজকে তো তেলা দিচ্ছি।
তো এই ওলটা এখন রান্না করো তেলাপিয়া দিয়ে, ছোটো ওলটা, আর এই ওলটা বাগদা চিংড়ি দিয়ে রান্না করো একদিন।
এই বড়টা বাগদা চিংড়ি দে, তুমি মেসে থাকো তাহলে তো হবে অবশ্যই।
হ্যাঁ
কালকে হবে তাহলে বাগদা চিংড়ি আর ওল।
আচ্ছা, বা এইটা বাগদা চিংড়ি তুমি রেখে দাও।
এটা বাগদা চিংড়িতে দেবো না কালকে তাহলে রান্না করে।
আচ্ছা
আর আজকে তাহলে এইটা ছোটোটাতে কাটি, এই কাটে তেলাপিয়া রান্না করে।
হ্যাঁ, ছোটোটাতে তেলাপিয়া রান্না করো।
ও সুন্দর।
কাটো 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 কাটো।
তো বন্ধুরা তাহলে ওল তেলাপিয়া দিয়ে ভালো লাগবে না বাগদা চিংড়ি দিয়ে ওল ভালো লাগবে? যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানাই দেবে যে বাগদা চিংড়ি আর ওল খেতে বেশি টেস্ট না ওল আর তেলাপিয়া মাছ খেতে বেশি টেস্ট।
এই এই বাগদা চিংড়িতে বেশি টেস্ট হবে না। ওল ওল বাগদা চিংড়ি, বড় বড় মাছ, এইগুলো ভালো।
হ্যাঁ,
আমার তো
আর তার সাথে সাথে একটু নারকেলের দুধ দেওয়া যায়,
আমার তো বাগদা চিংড়ি বেশি ভালো লাগে।
নারকেলের দুধ দিয়ে বাগদা চিংড়ি দিলে আরও তো সুন্দর লাগবে।
কাটো দেখি, ওলটা কাটো।
এই তো ওল কাটা হয়ে গেছে। আমি বলে পিসটা একটু বড় বড় করবো, কারণ এই ইয়ে বল তো পিসটা বড় না করলে মেট্রো বল তো ভেঙে যাবে, সেজন্য একটু বড় বড় করে কাটবো। এই তো সুন্দর হচ্ছে। পিস করে নিস প্রথমে, হ্যাঁ পারেন না, তারপরে এরকমভাবে দে।
হ্যাঁ কাটো কাটো।
আমার তো দেখো কিরকম কিরকম হয়েছে, এরকম পিসটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি রান্না করতে পারলে ঠিক আছে।
হ্যাঁ, মানে এরকমভাবে মেট্রো এইভাবে রান্না করতে বড় বড় করে বড় সাথে এই হয়ে গেছে।
এই আছে ওল, একসাথে হবে না।
হ্যাঁ আসে না,
আর এই তেলাপিয়া, তেলাপিয়া বড়ো বড়োগুলো দিয়ে রান্না হবে।
হ্যাঁ বড়গুলো দিয়ে রান্না হবে, আর এগুলো একটু ভাজা হবে। আর এটা
ঠিক আছে, রান্না করো। দেখেন বন্ধুরা, খাতি বসে পড়েছি। প্রথমে কি শাক?
শাক ধুয়ে ফেলা হলো।
কি শাকে?
কলমি শাক আর কাঁকড়া,
কলমি শাক। কলমি শাক খাবো না, কাঁকড়া কাঁকড়া খাবো না। কলমি শাক, এর পাশে ছোলা ভাজি আছে। দেখেন ছোলা ভাজি, ছোলা ভাজি দিয়ে কলমি শাক। এরপরে কি
বরবটি কাঁকড়া ভাজা।
বরবটি আর কাঁকড়া। দাও দাও দাও।
একটু বিসিওয়ালা বরবটি দিয়ে কাঁকড়া ভাজা করলে হেভি টেস্ট।
তা কাঁকড়া দিও না, কাঁকড়া দিও না, একটু বরবটি দাও, অল্প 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 থাক। এই সেই ওলের তরকারি, এটা পিস্তল, ওলের পিস্তলটা দেখি মা, কীরকম।
একদম পুরো রসগোল্লা।
দাও দাও দাও, মাছ দাও, তরকারি দাও,
কি মাছ দেবো?
দাও ছাই দাও।
কাটা দেবো?
না কাটা এটা আস্তে দাও, এটা আস্তে আস্তে দাও, আস্তে তেলাপি দাও।
আস্তে দেবো, আস্তে দেবো।
হ্যাঁ
এইটা বড়টা ও নাও, আর ওর পিসারটা দেই।
দাও, ঝোল দাও, দাও দাও ঝোল দাও।
হুম, আর দেবো,
ওই তো, না না না, মাছ বেশি গেছে।
আর এখনো আছে তো এখানে।
তোমরা খাও, আমার এই দুটো হলে হয়ে যাচ্ছে। তেলাপিয়া মাছ তো।